আমেরিকার আলাস্কায় বসেছে ঐতিহাসিক ট্রাম্প পুতিন বৈঠক। সেই বৈঠকে কি চুক্তি হয়েছে সেটি ছাপিয়ে আলোচনায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে উড়োজাহাজ থেকে অবতরণ করে লাল গালিচায় ট্রাম্পের সঙ্গে হেঁটে যাচ্ছিলেন পুতিন। তখন আকাশে গর্জে ওঠে এক বিশাল বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমান। এটির সঙ্গে আরো কয়েকটি মার্কিন যুদ্ধ বিমানও ছিল। বি টু যুদ্ধবিমান সহজে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ভেদ করে নির্মূল নিশানায় আঘাত হানতে সক্ষম। গত জুনে ইরানকে শায়েস্তা করতে তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন বাহিনী এই যুদ্ধবিমান দিয়েই হামলা চালিয়েছিল। বাইশ সেকেন্ডে একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, আলাস্কায় পুতিন যখন ট্রাম্পের সঙ্গে হাঁটছিলেন তখনই তাদের মাথার উপর দিয়ে উড়ে যায় বি টু বোমারু ও যুদ্ধবিমান। পুতিনও সেই মুহূর্তে আকাশের দিকে তাকান। এ নিয়ে ট্রাম্প ও পুতিনের মাঝে কথোপকথন হয়। বিশ্লেষকরা বলছেন, বি টু বোমারু যুদ্ধবিমান প্রদর্শন আসলে রাশিয়ার সঙ্গে আলোচনার আগে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির স্পষ্ট বার্তা বহন করছিল। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই চেষ্টা করে যাচ্ছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে, কিন্তু কোনোভাবেই সেটি সম্ভব হচ্ছে না, যার ফলে আলাস্কায় ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক বসেছে। এদিকে বি টু বিমান আকাশে জ্বালানি বললে এটি পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এর আগে যুক্তরাষ্ট্রের মিজৌরি থেকে আফগানিস্তান, লিবিয়া ও ইরান পর্যন্ত দীর্ঘ মিশনে অংশ নিয়েছে এই যুদ্ধ বিমান। বি টু বোমারু বিমান চল্লিশ হাজার পাউন্ডের বেশি ওজনের অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে থাকতে পারে পারমাণবিক বোমাও। সর্বোচ্চ ষোলোটি বি এইটি থ্রি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এই যুদ্ধ বিমান। বিমানটির গোপন প্রযুক্তি এমনভাবে তৈরি করেছে শত্রু রাডারে এটি ধরা পড়ে না। বলা হয় এর রাডার প্রতিচ্ছবি একটি ছোট্ট পাখির মতো, অর্থাৎ কার্যত অদৃশ্য হয়ে থাকে এটি। ট্রাম্প এটিকে দিয়ে পুতিনকে ভয় দেখাতে চাইলেন। যে কোনো সময় রাশিয়ায় আক্রমণ করতেও পারেন ট্রাম্প এটি দিয়ে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।